তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, শ্বশুরানে মরলো, মারি দেখাম কি না।
এই রে, আমার বাবাটা মরে গেছে গা রে, আল্লাহ আল্লাহ রে, কি যে কি হইলো, কি কি
উঠো, তাড়াতাড়ি আও। শালার যে ড্রেস আপ পরে ভিক্ষা করে নিয়েছিলাম সেই ড্রেস আপ পরে আই পড়ছি, ড্রেস আপটা পাল্লা হয়নি কে। আর 2 দিন পর দিব আমার ফকিরের সভাপতি। এই শালার শ্বশুরে মরেও না, মরলেই তো শান্তি পাই একটু।
কি কয়, এই মুহূর্তে আমার বাপ মরে গেছে, আর এই মুহূর্তে ওর আমেরিকার সভাপতির ই নিয়ে হইতে ব্যস্ত হইতাছে। হ্যাঁ,
কান্দো না জান, তোমার কান্দা আমি সহাই না। আও নও তাড়াতাড়ি যাই দেখি শ্বশুরটা পাইছে আছে না মরে গেছে।
নাও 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 গো।
শালা টিহা নিয়ে এলাম ব্যাগ বইরে অফিস থেকে টিহাটার পাশে থুয়া হাইলাম।
ওইটা ফকির কেরামত না, আমেরিকা ভিক্ষা করে। আবার শুনছি আমেরিকার ফকিরের সভাপতি হইছে। হায় রে, যে বড় বিটকেস নিয়ে গেল দেখলাম। আল্লাহ, কত বড় 3 মাইল সমান বিটকেস দেখলাম। ওইটার মধ্যে বানি তাহলে কত সোনা দানা নিয়ে আইছে। শুনছি আমেরিকায় তো খালি ডলার ডলার পা যায়। আজকে ওস্তাদ রে কন্যা গো সবই যাই।
আমার আব্বা নাই কিবা কইরাই মরল গো, ওরে আব্বা গো, ও আব্বা, আমার আব্বা নাহি একবার যাই মুইতা দিসাল গো, ওরে আব্বা গো। আব্বা আমি যাই দেখি কত টিয়া পয়সা পাঠাইলাম আব্বার কাছে বিল্ডিং দিবার নিয়ে, তিনটা বাড়ি বানাই থুয়ে দিছে। আমার আব্বারে কত কইলাম, শ্বশুর আব্বারে কইলাম একটা বিল্ডিং দিবার নিকে, এত টিয়া পয়সা দেন থুমু কোনো দুসরে নিয়ে জায়গা। আরে গো আমার আব্বা কুড়ালদা দই গাই খাবার চাইছাল, তাও খিলাইলাম না গো। যাই হোক বাড়ি গায়ে তো কিছু দেয় নাই। এটা এখন তো এটার মধ্যে 300 ভরি ই আনছি, সোনা আনছি, $3000 হবো, এটা থুবা গুনো এখন এখানে হারাইয়া থুয়া দেয় না গো, নইলে চোরে নিয়ে যাও গা, বুঝছ? আব্বার তাই মারি দেয় হিলাম না। তাহলে রে কোন এই চোরে না বাংলাদেশে শুনছি চোরে উৎপাত বেশি, এনে জেনে মুছে এটা থোয়ান যাবো না, এটা বালা জায়গায় থুয়া জানা গো, বুঝছ? বউ তাহলে এটা থুয়াও গা, এত থোয়ার কোনো জায়গা নাই কে, এখানে যে কোন থুয়া বা থুয়াও গা, নইলে চোরে নিয়ে যাও গা।
ওগো, আমার কি করবো, সময় পাইলাম না ভাই, ডলার ডলার সব নিয়ে আয়া বললাম মাথার নিয়ে থুই বাংলাদেশের যে চুরির উৎপাত, চুরি টাকা পয়সা কতটি সোনা দানা নিয়ে এলাম ও ভাই।
আক্ষেপ করে না।
বাংলাদেশে আমার বাহের বাড়িতে এলাম, বাপটাও মরলো। এই বাংলাদেশে যে চুরের উৎপাত, আল্লাহ জানে কপালে কি আছে। শনিবার তো বন্ধই ব্যাংক, রবিবার দিন যাই হেরা ডলারটি থুয়া দিল ব্যাংকে।
আও তো হিতানে চলাই থুই, তোরা জানি না চুরি করে।
তাহলে হয়ে যায় কি রাত তুমি লইলো।
এটা তাহলে খুলে নিতে।
না তুমি কি কও, এটা হে আমেরিকা, এটা ফকিরের সভাপতির মধ্যে গিয়ে বানাই আনছি অন্য দেশে তো। এটার দাম হইলো 2 লাখ টাকা দাম এটা। আমি এটা বলি হয়ে থাকুন। তাহলে যান হইয়া পর রাত তুমি লইলো, ঘুমা ধরছে।
ওস্তাদ, ও ওস্তাদ, ও মিশন আছে আজকে।
কেরা? আচ্ছা কি মিশন আছে?
বহুন।
কোন? ও ওই কেরামত আছে বিদেশ থেকে, বিটকেস মিটকেসে।
ও দেখ কত যে সোনা দানা মনে আছে, এই যে বিদেশ যে থাকে, আমেরিকা যে ভিক্ষা করে, উনি খালি ডলার পায়।
জানো গা
ও এই যে সরঞ্জাম নিয়ে আইছি।
তোর এত বুদ্ধি সরঞ্জাম এই যে আঙ্গু উস্তাদ এরা চুষমা দিয়ে গেছলা, এটা মানে সহে দিলি বুঝা যায় কোনো সোনা দানা আছে, টিউ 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 করে, বুঝছ?
হ্যাঁ, এই হ্যাঁ
এই জন্য যেটা দিয়া দামু বেশি খুদো নাও না, যেন শোনা আছে টিউ টিউ আবার করবো।
হ্যাঁ, বাইরুন তাড়াতাড়ি বাইরুন।
সময় তো আজ মনে হয় পোয়াই হারলো।
হ্যাঁ রাত পহে যাবো আবার, তাড়াতাড়ি হুন।
তাহলে হারিয়ে নেই। আয় পিছিয়ে যায়, আমার পিছিয়ে যায়। আমি এলাম উস্তাদ, ও যায় আমার আগে আগে। মান সমান আছে না? এক কাঞ্চু চোরা, ওই সারাটা বন্ধ করে দিতে হয় পালা মধ্যে দেশ চোর হলে গিয়ে যে সোনা দানা আমার ভাই কোটি কোটি টাকার ইনকাম হিনু।
হ্যাঁ ওস্তাদ,
আয় এই যে হারিকেন মারিকেন নিয়েছি, তেল পানি দিয়া আল্লাহ বাসা আগে কর
যাই ওস্তাদ, তাহলে ড্রেস আপ টেস আপ পইরা নই, রাত তো মেল হয়ে গেছে গা।
কোন পর তো নাকসালি শিষ্য আজ তো দে পোয়াই হারলই।
আহুন এনু ড্রেস আপ টেস আপ পইরা নই।
সরঞ্জাম দেয় যাই তো সমস্যা নাই, নিয়ে আগে ঠিক মতো কি চার রে তেল নিয়েছি তো, তেল দিয়ে নিয়ে আগে।
হ্যাঁ ওস্তাদ, এই দুলু তেলে হবো ওস্তাদ।
ও বো ওইটা কি নেদারল্যান্ড থেকে দেখদিন শিষ্য ছোড়া মুখি না শিষ্য ধর, এন ধর, এন ধর, এটাই ধর, এটাই ধর।
পায়ে ধরমু
হ্যাঁ
তুই? হ্যাঁ একবার পিছলা জায়গা।
সিলা যাবো না, তেল দিছি বেলা দেখি শিষ্য।
হ্যাঁ আমার ধরুন দেখি,
ও আঙ্গুর ধরা হবো, আমরা প্রমোশন পাচ্ছ চোর আঙ্গুর ধরবো।
ধরা হবে না, ধরা হবে না।
কি বডি দোষ না? হ্যাঁ বডিটা কি দাও না, পুরা কুকার বডি। ও পুরা কষা কষা মাংস সেইও না, প্রত্যেকদিন খেলে ব্যাংক খাই ব্যাংক, এই জন্য শরীরটা বইছি।
ওস্তাদ সেই বডি দিন।
ওস্তাদ এনে এত দিয়া কি হবো?
কোন হ্যাঁ তুই বুঝোস না, এটা দিলাম মনে হচ্ছে তাই জন্য চেহারা জন্য আসি না রে, তার জন্য কালি দিলাম। দিশা তো বাস না, হুদাই করলে উস্তাদ হই নেই গিয়া এই কোরথিন দিলাম, মনে করবো এটা ভূত শৈতান।
ও সেদিন রাতে উত্তর পাড়া সেই জন্য আমি ধরা ফিরে হারছিলাম, এনে দিয়ে গেছিলাম না।
হ্যাঁ এনে দিয়ে তো না, আর জোড়া মারি রান্না করছিলাম চল, ওটা পয়রা ফুদা দেন রাখবো, একবার চিরতরে ঘুমাই যাবো গা।
হ্যাঁ
হ্যাঁ
উপরে চালে দিয়া নই যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ওলা বোলা রে বোলা, আমি হইলাম কাশেম চোরা, সবাই গা ঘুমায়।
ওস্তাদ এটা কি দিলেন?
হ্যাঁ এটা পড়া মাটি দিলাম, যত মানুষ জাগুইন আছে সব ঘুমাই যাবো গা, আমরা চুরি করে শান্তি পাবো। এই জন্যে আমার দাদা কুয়া গেছাল যে চুরি করার আগে দুটো পড়া মাটিতে যাবি, সব মানুষ ঘুমাই যাবো গা, তার জন্যই পড়া মাটি দিলাম। আর সরঞ্জাম গুনা যে আনবা গেছিলাম না, কো সরঞ্জাম সরঞ্জাম গো দে দি দি ফসকে দি।
ওস্তাদ পিছনে আছে।
ওরে বাবা পাশুন নিয়ে আইছ আল্লাহ, আমি মেলা বালা বাসন নিয়ে খুদুন নিলে পাকা ডোয়া না সামনে ডোয়া না ইয়ে দোকান আছে, তো ফসকে যাই গা।
হ্যাঁ হ্যাঁ জানি ওস্তাদ।
তো ইলিটা খুদুন যাবো, খুদন শুরু কর, বিসমিল্লাহ নাম কইয়া আল্লাহ নাম কইয়া খুদন শুরু কর। হ্যাঁ আল্লাহু আকবার। তুই শিষ্য তুই খুদে, আমি দেখি কেউ আছে কিনা, ঠিক আছে?
ওস্তাদ হ্যাঁ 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 ওই যে।
কোন হাফ শিষ্য, ওটা তো হাফ না বিরবে।
হ্যাঁ দেখি
আমি তো কি দেখবি,
সাপ নেই পিরবে দেখি আগে।
আমি তো ডরাইছি, ভয় পাই নাই।
না ভয় পাইনি ওস্তাদ, আন্নে আন্নে আগে থাকুন না।
আমি ডরাইছি কিন্তু ভয় পাই নাই।
এটা পিরবে ওস্তাদ,
আসলে তো বিরবা দেখা যায়।
ডরাবেন না ওস্তাদ।
আল্লাহ আমার মনে হয় যে আমেরিকা থেকে বিটকেস নিয়েছে না,
পিরবে নাল পিঁপড়ে ওস্তাদ।
ওইটার হাতে মনে আইসা উনি বাইয়া বাইয়া নামছি, এটা ফালে দি বাইরালা বাইরালা।
হ্যাঁ
আরে গাও দে
ও মরে গেছে গা।
খুদে খুদে
আস্তে কথা কইন, আস্তে কথা কইন, আমার চৈতন বাহারে। আস্তে কথা কইন ওস্তাদ, আস্তে আস্তে কথা কইন, চৈতন বাবু আবার। ওস্তাদ কি জানি নরে দেখি ছাগলি নিহি
কি না লাগলা সে পাতা নিয়েছিস না, ঢুকাই দে।
চেক করি। হ্যাঁ পাতাটা চেক করি দেখি ছাগল লিলি কামড়াবো খাবো।
হ্যাঁ ঢুকাই দে। হ্যাঁ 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 খাই কি
দেখি ভাই, দেখি। ওস্তাদ, জর্দা জর্দা গন্ধ মনে হয়, ছাগলে নি জর্দাই খাইছে নি।
ও তো দেখা যায় আমার মনে
মনে হয় ইনু জর্দা ছেড়ে দিছে আর ছাগলে মনে হয় খাইছে।
হয়। হরা দেখছি আর দেখছি শুরু মনে হয় শেষের দিকে।
হ, সুরঙ্গ বাইরে পড়ছে ওস্তাদ, পড়াই বাইরে হইছে।
হ্যাঁ, আসলে তো দেখা যায়, ওই যে দেখা গেছে শিষ্য।
হ।
সুড়ঙ্গ তো শেষের দিকে দেখছি, মাথা ঢুকে কিনা।
হ, পাই গেছি রে ওস্তাদ, এখন যায় আয় পড়ছি। হ।
গেছস কি?
হ, আয় পড়ছি প্রায় ওস্তাদ।
ও এই জন্য তো তাকে হেইও আমার নাম মনে হেইও, আস্তে আস্তে। শিষ্য।
হ, আয় পড়ছি ওস্তাদ।
আইসস?
হ, আহুন।
আইতাছি আইতাছি, আগে না সাইজ করে নই।
আহুন। ওস্তাদ।
হ হ শিষ্য।
হ্যাঁ, আহুন, আয় পড়ছি আমি।
এই যে আমি গেছি।
হ্যাঁ, আহুন।
হাই রে দাবা রে শিষ্য, ইন্দে ইন্দে কি ভাই ঢুকলি একটু নিচে জায়গাটা।
তো ভাই, আহুন তাড়াতাড়ি।
আই যাইছি আইছি আইছি।
দেখা দেখা বাইরুন তাড়াতাড়ি ওস্তাদ।
ও শিষ্য, ও বাবা পাওয়ার করতেছে শিষ্য, পাওয়ার করতেছে, টান দে টান দে টান দে, ও টান দে টান দে,
দেখা।
দেই দেই আইছি কি
হ্যাঁ, আইছি ওস্তাদ, কারণ এনে দিন। এই ওস্তাদ, মোটর দেখা যায় মোরা, মোটর মনে হয় দামি মোটর।
মানুষ কি কি কি
এই যে ওস্তাদ, এটা খুলি। এই যে মোটর, এটা খুলি। আস্তে আস্তে করো না। এই যে মোটর, ওজন আছে মোটর, দাম মেলা। ওস্তাদ, এই ওস্তাদ, ওস্তাদ মেলা ওজন। ওস্তাদ এনুই থাক, পরে এনু জড়ো করে আই নাই।
হয় এমনি থাকি। আচ্ছা শিষ্য, তোর একটা চশমা দিছিলাম, চশমা এটা কো?
এই
চশমা এটা কোন চশমা জানো? আমার উস্তাদ দিয়ে গেছে, কোন সোনা দানা আছে তো এই দিলি, কোন সোনা আছে টিউ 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 করে।
ওস্তাদ, আন্নের পর চশমাটা তো আমি দিলাম না।
ও শিষ্য, আমার পর তো তোর এই আজকে সাকসেসফুল হইলি, তোর কালকে প্রমোশন দিয়ে দিব তোরে, চিন্তা করিস না।
জি ওস্তাদ।
আগে দেখ কি কি না যা।
ওই সেটা বিক্রি দেওয়া যায়।
ওস্তাদ অনুমতি নিয়ে আহি।
কি হেই বেশি নেব, বিটকেস নিয়ে বিটকেস নিয়ে বিটকেস নিয়ে, শোনা আছে শোনা আছে।
ওস্তাদ চাবিটা চাই নিয়ে আহি।
কি আমার কথা কয়, বেশি কথা অঞ্চুপ, ওইটা নিয়ে ওইটা নিয়ে শোনা আছে, এটা নিয়ে
এটা বিদেশ থেকে দেখছো কি জিনিস আছে?
আমার পুনরায় খেলা হবে।
ও মেলা সোনা দানা মনে হয়।
আমার মনে হয় 150 বড়ি শোনো
আমেরিকান যে ডলার গুলো না সব মনে হয় আছে। তো আগে তাড়াতাড়ি করে আনো। ওস্তাদ বিদেশি জুতা, হাই তু তু তু, বিদেশি জুতা ওস্তাদ।
কি
ওস্তাদ জুতা দিবে আমি নিমনি।
কই? আচ্ছা ঠিক আছে। শিষ্য শিষ্য, মোটামুটি তো মেলা কিছু নেওয়া শেষ লাগে গিয়ে আর পয়ে গেছি।
হ রাত পয় আইতাছে না, পাখি ডাকতাছে বাইরে একটু।
হ্যাঁ যাই গে, আমি হ্যাঁ আমি গেলাম গা। শিষ্য কি কিসে?
ওস্তাদ এনে হুন বিদেশি সোনা।
হ্যাঁ কস কি?
হায় হায় রে
রাশিয়ান মাল, রাশিয়ান মাল, ফকির কি রাশিয়ান মাল বিয়া করছে দেখছো?
চুল কিরকম টুকটুকা,
আর টুকটুক এত শুনো গো 300 ভরি।
তাড়াতাড়ি কাম হারন লাগবো।
না না কি না আমার সে তুই বড় কি?
আমার তো ওস্তাদ গয়না ফয়নার প্রতি সবগুলো গেছে গা।
এটা হলো রাশিয়ান মাল, এটা আমার কি একটা ফকির কি রাশিয়ান মাল বিয়া করে নিছে।
এটা নিবার মনে হইতাছে কি কই।
আমি হইলাম উস্তাদ, তুই হইলি শিষ্য। দেখায় আমার আগে গেল সরকার উনি বয়, আমি অনুমতি নিয়ে
আমার গয়না ফয়নার প্রতি লোভ গেছে গা ওস্তাদ।
হ্যাঁ কই আহি।
ওস্তাদ এই মালটা আমার দরকার।
আচ্ছা সোনা তোনা নিয়ে আমি গেলাম।
ওস্তাদ, এই যে গয়না।
কি হাইবি কি কি দরকার?
ওস্তাদ, আমার গয়নার দরকার নাই, এই রাশিয়ান এটা দরকার, নিয়ে যাবো
পয়রা নিবি নি, এই জন্য আমি নিয়ে গেলাম, বউরে দিয়ে হামু।
না, এটা আমার দরকার।
আমি গেলাম, তাহলে তুই রাশিয়ানটা নিয়ে আয়, ঠিক আছে? আমি বাড়ি দাঁড়াইলাম, চুপ করে আহিস।
ও ওইটা রেডি করে তুনকে।
আইছে।
এই কি গো, আমগো ভাই চুর আছে গো, চুর আছে।
কিসে কিসে
এটা আমার ভয় লাইট আছে, লাইট দাও, লাইট দাও গো, লাইট দাও, লাইট দাও।
ওস্তাদ, ওস্তাদ, এই ধরছি, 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 এই শালা, শালা চুরি করে।
হ্যাঁ, ধরো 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 ধরো।
শালা রে, এক হালাই চুরি করতে হালা। ওই বউ এ নাও, এই আরে হালা।
ওস্তাদ, ওস্তাদ,
বা ধর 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 ধর।
ওস্তাদ,
এই শালা, ওই চাষুন ওই বউ, এ হালা নু ঘর তোরা ঢুকলো।
দুইরা নাও, দুইরা নাও,
ওই হালা, আয় আয় আয়, কষ্ট করে ভিক্ষা করছে আমি, তোরা চুরি করবি তোর চুরি করবি, কামাই করে আনছি। শালা তাড়াতাড়ি বাইর।
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি তো কিছু করি নাই, আমার শিষ্য করছে, আমি কিছু করি নাই।
এ হে বউ, এ হালা না কাম সারছে, এ হালা মুইতাই দিছে।
দুইরা নাও, দুইরা নাও, দুইরা নাও।
এই হালা বাইর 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 বাইর। শালা দু শালা, এই দুইটার বান্ধ, দুইটার বান্ধ, কষ্ট করে কামাই করছে রে। শালা শালা, তোর ওস্তাদ কেরা ক, তোর দিয়ে মঙ্কো গাও রে, তোর ওস্তাদ কেরা ক, ক তোর ওস্তাদ কেরা?
আমার ওস্তাদ এই যিনি, ওস্তাদ, ওস্তাদ,
এই শালা শালা আমার জিনিস হতে চুরি করে নিয়েছিস কে শালা? ওই শালা ওই, হ্যাঁ তোর আজকে দেখ কি করি আমি, বুঝলি না তুই শালা?
ওস্তাদ বাঁচান, ওস্তাদ,
আবার তুই কথা কস কে? বউ বউ বউ, এটা মরে গেছে কাকু, পানি আনো, পানি আনো, পানি আনো।
তাই তো দেখবো, পানি আনো, পানি আনো। বন্ধ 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 খুঁজো, বন্ধ বন্ধ।
শিষ্য, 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 তুই বয় বয় না।
হ্যাঁ ওস্তাদ, আন্নের এত বুদ্ধি,
হ্যাঁ, বুদ্ধি আছে দেখে চুরি করে খাই।
আমার যে মারা মারলো, হায় রে, আন্নের দুইটা বাড়ি দিলে আন্নে মরে গেলেন।
এত যে মার খাইলাম, সোনা দানা এই যে দুইটাই আনছি বুদ্ধি কইরা, একটা তোর একটা আমার। চুরি কতদিন চুরি করি নাই, তাই কি চুরি একবারে ভুলে গেছি গা? বানর গইলি বুড়ো হইলি, গাছ বাউন ভুলে না। বিদ্যা বড় বিদ্যা, যদি না বড় ধরা।